মাম্মা মাম্মা, কি হলো? বলছি আমার একটা ছোট স্যান্টা চাই। কেন ছোট স্যান্টা নিয়ে তুই কি করবি? আমি খেলবো, তার জন্য একটা কিনে দাও না গো। না, এখন আমার কাছে টাকা পয়সা কিছু নেই, চল ঘুমিয়ে যা। একটা কিনে দাও না আমাকে স্যান্টা। বললাম না এখন আমার কাছে টাকা পয়সা কিছু নেই, একটা কিনে দেবা না? না, এখন কিচ্ছু কিনে দেবো না, চল যে ঘুমিয়ে পড়। ঠিক আছে ঘুমাবো তাহলে। যদি একটা স্যান্টা থাকতো আমার ছোট। ঠিক আছে, আমি না স্যান্টা উইশ করে চাইবো। স্যান্টা তুমি কি শুনতে পাচ্ছ কোথা থেকে? স্যান্টা তুমি সবাইকে গিফট দিও, আমাকেও একটা আজকে গিফট দিবা না স্যান্টা? আমি ঘুমিয়ে যাব, দিয়ে আমার মাথার কাছে তুমি গিফট রেখে যাবা। আমি তো কোনোদিন চাই না, আমাকে একটা ছোট স্যান্টা দিয়ে যাবা তুমি। আমি এখন তাহলে ঘুমিয়ে যাচ্ছি, যাই ঘুমিয়ে যাই, দেখি স্যান্টা আবার গিফট দেয় নাকি আমাকে। ঘুমাই।
হা, ছোট বাচ্চা আমার কাছে স্যান্টা দিবে, আমি তো অবশ্যই দিব। যাই কি আমি উড়তে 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 দেওয়া যায়। হা হা, কত কিউট বাচ্চা। থাকো তুমি, তোমার গিফট সকালে পেয়ে যাবে। আমি এবার অন্য বাচ্চার কাছে যাই। আমার সকালের ইচ্ছা পূরণ করতে হবে আমাকে। হা হা হা, টাটা ফ্রেন্ড। হা হা হা।
কি হলো বাবু, উঠ তাড়াতাড়ি ঘুম থেকে উঠ। কত বেলা অবধি ঘুমাবি তুই, তাড়াতাড়ি উঠ। হুমা উঠছি উঠছি, দাঁড়াও আর একটু ঘুমোতে দাও মা। উঠ উঠ উঠ, আর ঘুমাতে হবে না, উঠ, অনেক সকাল এসছে।
তোর গিফটটা।
বাবা রে, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিল আমাকে মাম্মা। আর একটু ঘুমোতাম আমি, উঠি ফ্রেশ হয়ে নি।
হ্যাঁ, এটা কি দেখছি আমি? এটা তো ছোট স্যান্টা। কে দিল আমাকে ছোট স্যান্টাটা? কে দিল এটা আমাকে? দেখি দেখি। ওয়াও, কত কিউট ছোট্ট একটা স্যান্টা। মনে হয় আমাকে মাম্মা দিয়েছে। যাই যাই দেখি তো, বলি গা তো মাম্মাকে। মাম্মা, কি হলো রে? এটা কি তুমি আমাকে দিয়েছো? না না, আমি কিছু তোকে দিইনি, সত্যি বলছি। মনে হয় রাত্রিরে স্যান্টা এসে তোকে দিয়ে গেছে। তুই না চেয়েছিলি না ঘুমানোর আগে? হ্যাঁ, ঠিক বলেছো।
পিছনে দেখ,
ওই দেখ দেখ কত সুন্দর তোকে গিফট দিয়েছে। ওয়াও মাম্মা, কত সুন্দর আমার স্যান্টাটা, কত কিউট। স্যান্টাই দিয়ে গেছে মনে হচ্ছে। হুম, thank you Santa, আমাকে এত সুন্দর গিফট দিয়েছো তার জন্য। এই জান্নাত, কি করছো
এইখানে ছিটিয়ে ছিটিয়ে দাও, পিঁপড়া লাগবে।
ভালো আছি।
তুমি? কি সেজেছো? এটা কিসের ড্রেস পরেছো? হ্যাঁ,
এরকম দেশ।
স্যান্টার ড্রেস পরেছো?
ওই পিঁপড়া লাগবে এখানে, ঝাড় দিতে বা।
তুমি স্যান্টার ড্রেস পরে হ্যাপি?
হুম,
এদিকে তাকাও, কই সবাইকে হাই করো একটু।
হাই,
হ্যাঁ, কি করছো তুমি?
অন্ধকার থাকে তাতে এইটা জ্বালায়।
করছোটা কি সেটা তো বলবা।
অন্ধকারের
কই ওটা কোথায় রুম হিটারটা?
কাছে তোমরা কি
রুম হিটার আছে নিচে, ও দেখো চেয়ারের নিচে আছে। তো জান্নাতের পাপা এখন চালাচ্ছে রুম হিটার। এই যে আমাদের নিউ রুম হিটার, দেখাও। এই যে
আবরা কা ডাবরা গিলি গিলি চু।
মিনি রুম হিটার,
দেখাও দেখাও দেখাও।
যে
এটা অনেক সুন্দর কাজ। ব্লু কালারের আমাদের একটা রুম হিটার।
মা,
বলো। হুম, তো এটা অন করে দেখাচ্ছি এবার।
থাক, আমি কিছু করবো, টুল লাগবে একটা, টুল নিয়ে আসি।
টুল নিয়ে আসো, ছিঁড়ে দিও না আবার, ছিঁড়ে যাবে সব।
ইমা,
জান্নাত এবার ওর
একা একা
ভিডিও বানানো কমপ্লিট, দিয়ে ও একা একাই খুলে দিচ্ছে সব, নাকি? ভিডিও বানানো হয়ে গেল, এবার একা একাই খুলে দিচ্ছে।
প্যান্টটা খুলতে পারবো।
এই যে অন হয়ে গেল রুম হিটার।
এই গরম লাগতে লাগলো আমাকে, এই জান্নাতকে গরম লাগতে লাগলো না চলতে, জান্নাত খুলে দিচ্ছে সব ড্রেস ওর। খুলো, এই পড়ে যাবে, পড়ে যাবে গো পাপা, খুলো, খুলে দাও, প্যাকেটে ভরে দিতে হবে। হ্যালো ফ্রেন্ড,
না আমারে এটা দেখা।
ছোকরি জান্নাত আজকাল খুবই দুষ্টামো করছে।
বে বে বে
এটা এটা আমাদের গুন্ডি পাপা হয়ে গেছে একদম। এটা কি হচ্ছে?
বে
আমরা এবার ঘুমোতে যাব, আমাদের ভিডিও করা ডান হয়ে গেছে, ঘুমোতে হবে তাই তো পাপা?
আমার ভিডিওতে দাও।
ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও, টাটা, গুড নাইট। তো কালকে ভিডিও চলে আসবে এডিট করার পর নাকি?
তো ওই এডিট করার পর কালকে ভিডিও চলে আসবে।
ইয়ে
দিয়ে না
মাম্মা
ফোন
গুড নাইট বলো তো সবাইকে।
ফোন ফোন
তো জান্নাতের এটা নিউ ফোন দেখাও সবাইকে। এই জান্নাতের এটা নিউ ফোন, তো আপনাদের কীরকম লাগলো ফোনটা দেখাও।
পিছনটা।
সারপ্রাইজ, এটা ফোন না, ফোনের কভার। জান্নাত এটাকে ফোনের ফোন বানিয়ে নিয়েছে, এই যে কভারটাকে, নাকি পাপা?
কি করেছিস পুতুল মুতুল দিয়ে সব এখানে?
পুতুলগুলোকে রেখে দাও তো চেয়ারে একটু।
চলো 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 সব গুটাও।
চলো পাপা, টাটা, বাই।
বাবা।